আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। আজকে শুরু করব আমি 240 টাকা থ্রি পিস দিয়ে। 240 টাকা থ্রি পিসটা কিন্তু কটন হবে না, এটা মাইক্রো ফ্যাব্রিক্সের উপরে একটা থ্রি পিস হবে এবং চমৎকার প্রিন্টিং কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। আর রেট থাকছে মাত্র 240 টাকা। সব কিছুই প্রিন্টের হবে, বডি, ওড়না, সালোয়ার এগুলো ফ্রি সাইজেরই হবে। তবে বলা বাহুল্য এটা সুতি হবে না, এটা মাইক্রো ফ্যাব্রিক্সের হবে। ঠিক আছে, অনেকে ভুল করেন, তবে আমি ক্লিয়ার কাট বলে দিচ্ছি এটা সুতি কাপড় না, মাইক্রো ফ্যাব্রিক্স। তবে রং মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, রেট অনুযায়ী যথেষ্ট ভালো। ঠিক আছে, দেখা যায় 100% গ্যারান্টি আসলে এই কম রেঞ্জের মালটা দেওয়া যাচ্ছে না, তবে কাস্টমারের ফিডব্যাক অনুযায়ী খুব একটা খারাপ না, ভালো আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, কালারগুলো এগুলো প্রত্যেকটা 5টা করে কালার হয়। ডিজাইনগুলো দেখাচ্ছি আমি, সময় স্বল্পতার কারণে দুইটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়া আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের সহজ লোকেশনটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, দোকানের নাম বস্ত্রনীড়। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন। তারপরে যেটা দেখাবো 290 টাকার আফসানা লং। এটা কটনের উপর একটা থ্রি পিস হবে, 2 গজ সালোয়ার, 2 গজ বডি, 2 গজ ওড়না। এবং দেখাচ্ছি এই যে ফ্রন্ট পার্ট, এই যে এখানে দাগ দেওয়া থাকবে, এটা ফ্রন্ট পার্ট। আমি লং হবে 42 ইঞ্চি, সাইডে হবে 27 ইঞ্চি। ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, প্রত্যেকটা মালের স্পেসিফিকেশন বলা আছে, কোনটার কেমন দাম, কোনটার মান কেমন, কোনটার কোয়ালিটি কেমন, ওড়না সাইজ কতটুকু, বডির সাইজ কতটুকু। 2 গজ সালোয়ার, 2 গজ ওড়না হবে, কিন্তু কটনের ফ্যাব্রিক্স হবে। আফসানা লং ক্যাটালগ থাকবে প্রত্যেকটায়। এগুলো 4 পিসে বান্ডেল হয়। আর তারপরে যেটা দেখাবো 420 টাকার কারচুপি বুটিক্স। ঠিক আছে, এই যে এটা নতুন ডিজাইন, কারচুপি বুটিক্সের অনেক ডিজাইন আছে, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা দেখেন বিভিন্ন ভিডিওতে থাকে। এগুলোর 10টা করে কালার হয়, আপনারা চাইলে 5টা করে কালার 10টা থেকে নিতে পারবেন। এটা এই যে সালোয়ারের কাপড়টা থাকবে, হাতের কাপড় কিন্তু এক্সট্রা থাকবে। আর এখানে কিন্তু দুইটা কালার ইউজ করা হয়েছে, আগে একটা কালার থাকতো, এখন দুইটা কালার, একটু আপগ্রেড হয়েছে। দাম থাকবে 420 টাকা রেঞ্জের। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, দুই পাশে টার্সেল হবে এবং সবচেয়ে বড় কথা 2.5 হাত পান্নার ওড়না হবে। মাত্র 420 টাকায় কারচুপি বুটিক্স। যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনশট এখান থেকেই দিয়ে নেবেন, যাতে কালার এবং কালারগুলো অনলাইনে আমরা স্ক্রিনশট দিলেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে যেটা দেখাবো 480 টাকার গুল আহমেদ লোন। ডিজাইন তো অনেক আছে, এটা একেবারে নতুন যেটা নেমেছে বাজারে সেটাই 480 টাকার গুল আহমেদ লোন। এগুলো ডিজিটাল প্রিন্টের মতো অনেকটা লাগে, 3D print বলে এগুলোকে, সেম টু সেম দেখেন। আর এগুলো কথিত 2.5 গজ সালোয়ার থাকে, কিন্তু এটা আসলে 2.25 গজ এবং 2.5 গজের মাঝামাঝি একটা সাইজ থাকে সালোয়ার। এই যে ওড়নাগুলো কিন্তু আবার 5 হাত হবে, নামাজি ওড়না। ঠিক আছে, রেট থাকবে মাত্র 480 টাকা। কিন্তু এগুলোতে কিন্তু পাকিস্তানি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, ঠিক আছে। রং কষের গ্যারান্টি আছে এগুলো ইনশাআল্লাহ, কোনো সমস্যা হয় না। এবং পুরো বডিতে কিন্তু জল ছাপা থাকবে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলোর অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি একটু আমাদের দোকানটা ভিজিট করার জন্য অনুরোধ করছি যে দেখলে আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল পাবেন আপনারা, ঠিক আছে। এবং বিশ্বস্ততার সাথে আপনারা অনলাইনে নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, কোনো 19-20 হবে না, ঠিক আছে। অনেকের আশা থাকে অনেক বড় যে অনলাইনে আসলে কি দেখলাম আর কি পেলাম, তো আমাদের আসলে 9-6-এর কারণে যেটা অর্ডার করবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ, এবং যে দাম দিয়ে নেবেন সেই অনুযায়ী কোয়ালিটি হবে ইনশাআল্লাহ। 480 টাকার গুল আহমেদ লোন। গুল আহমেদ লোনে কিন্তু অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এখানে এই যেরকম সেট হয় কিভাবে আমি বলে দিচ্ছি। ধরেন এই একটা ডিজাইন, এটা চারটা কালার যেটা দেখালাম, এই যে 1 2 3 4, 4 কালারের চারটা ডিজাইন থাকবে একটা, এভাবে হলো সেট paikari। এছাড়া অনেক ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। এটা হলো বোম্বে কালামকারী, 530 টাকার বোম্বে কালামকারী নতুন ডিজাইন, ঠিক আছে, একেবারে এই সপ্তাহের নতুন ডিজাইন, ঠিক আছে। এবং খুবই রানিং, খুবই চলতেছে ভালো আলহামদুলিল্লাহ। এটার ওড়না কিন্তু যারা একটু সুতির মধ্যে চান, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না চান, নামাজি ওড়না, এবং যারা গোল জামা সুন্নতি জামা বানাতে চান, কালামকারী মালের বিকল্প হয় না। এগুলো প্রত্যেকটা চারটা করে বা অন্যথা অনেকটা পাঁচটা করে কালার থাকবে, আপনারা সেট বাই সেট নেবেন। কালামকারীর আরেকটা ডিজাইন, ম্যাজিক বল ডিজাইন, খুবই রানিং, খুবই ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে। কালামকারীর বিস্তারিত ভিডিও দেখতে চাইলে আমাদের আগের ভিডিওটা, জাস্ট এই ভিডিওর আগের ভিডিওটা আপনারা চেক করে আসতে পারেন, ওইখানে কালামকারীর অনেকগুলো ডিজাইন দেখানো হয়েছে, ঠিক আছে। এবং এটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে পাবেন ইনশাআল্লাহ। এই যে ওড়নাগুলো কিন্তু এরকম বড়, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, পুরোপুরি নামাজি ওড়না এবং পিওর কটনের কাপড়, 100% কটন। কটনের মধ্যে আরেকটা ভেরিয়েশন যেটা জয়পুরি মামা কটন, ক্যাটালগ থাকবে প্রত্যেকটাই, 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না পাবেন। জয়পুরি মামা কটন কিন্তু কাস্টমার নামে চায় যে জয়পুরি আছে কিনা। দেখেন এটা কিন্তু স্লিভের কাপড় একসাথে অ্যাটাচ করা থাকবে, আর সাইডে খুব সুন্দর পাইল করা থাকবে। ফেব্রিক্স কোয়ালিটি আর একটু বেটার কোয়ালিটি হবে এবং 2.5 গজ সালোয়ার পাবেন, এই সেম ম্যাচিং সালোয়ার। এবং সবচেয়ে বৈশিষ্ট্যটা সুন্দর হলো ওড়নাতে বৈশিষ্ট্য থাকবে, ওড়নাগুলো পুরোপুরি 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর থাকবে চুন্ডি প্রিন্টের মধ্যে, ঠিক আছে। যারা এক পিস দুই পিস নেবেন তারা মেহেরবানি করে আমাদের জন্য না, আমাদের শুধুমাত্র paikari বিক্রি হয় আমাদের শোরুমে, এবং সেট সেট বিক্রি হয়, একই ডিজাইনে 4টা বা 5টা কালার এইভাবে সেট সেট বিক্রি হয়, ঠিক আছে। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো প্যাটেলস থ্রি পিস, জয়পুরি প্যাটেলসও বলেন অনেকে। এটা হলো বডি আর এটা হলো সালোয়ার। কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবেন, এটা দিয়েও বডি বানাতে পারবেন, যার যেভাবে সুবিধা। এবং যথেষ্ট কাপড় ফ্রি সাইজ, একেবারে একসাথে রাখলাম যাতে বোঝা যায়। এবং ওড়নাটা হলো এই যে বডি এবং সালোয়ারের কম্বিনেশন খুবই সুন্দর থাকবে। ওড়নাটা 5 হাত থাকবে পুরোপুরি। আমাদের প্রত্যেকটা ওড়না, ম্যাক্সিমাম ওড়নাই আমাদের 5 হাত হয়, নামাজি ওড়না। এগুলো মাত্র 550 টাকা থাকতেছে। একটা ডিজাইন দেখালাম, এছাড়া অনেক ডিজাইন আছে। সাদা বাহারে বেশ কিছু ডিজাইন অ্যাভেলেবেল আছে। সাদা বাহার দুইটা কোয়ালিটির হয় আমাদের, ঠিক আছে। ক্যাটালগ করা থাকবে এবং এটা কিন্তু কটনের বডি, ঠিক আছে। আমাদের দুইটা অ্যাভেলেবেল আছে, একটা হলো অর্গানজা বডি, একটা কটনের বডি। এই যে এটা সুতি বডি, এসি কটন বডি হবে, গলায় কারচুপি কাজ করা থাকবে। একই থ্রি পিসে সিকুয়েন্স কারচুপি প্লাস আপনারা স্কিন প্রিন্ট পাবেন। হাতার কাপড় এরকম থাকবে, ম্যাচিং সালোয়ার থাকবে। আর ওড়নাগুলো কিন্তু, ওড়নাটা আবার অর্গানজার হবে এবং স্কিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবেন। এবং সাদাবাহারের স্টক কিন্তু সীমিত, ঠিক আছে। হয়তোবা সামনে সাদাবাহার আর অ্যাভেলেবেল থাকবে না, কিন্তু সাদাবাহার স্টক সীমিত এবং খুবই চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইন। কারচুপি কাজ করা থাকবে, খুবই সুন্দর নেকে।
এটা সুতি বডি,
হ্যাঁ, এটা কটন বডি, এতক্ষণ দেখালাম কটন বডি। আর এখন যেটা দেখাবো সেটা হলো এই যে ক্যাটালগ থাকবে এরকম,
পলি পলি থাকবে,
ক্যাটালগ পলি থাকবে। আর এই যে এটা অর্গানজা বডির উপরে হবে এবং কারচুপি কাজ কিন্তু মাস্ট থাকবে। এটার আবার একটা বৈশিষ্ট্য কি, এটা কিন্তু ফ্রি সাইজ হবে, একসাথে হাতার কাপড় অ্যাটাচ করা থাকবে না, নিচে থাকবে দেয়া, পুরোপুরি ফ্রি সাইজ একেবারে। যে কেউ চাইলে সুন্নতি জামা এটা দিয়ে বানাতে পারবে। বডিতে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স করা থাকবে এবং স্কিন প্রিন্ট থাকবে এবং গলায় কিন্তু কারচুপি কাজ করা থাকবে। রেটটা সেম থাকছে এবং এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু অফার প্রাইসে। এগুলো কিন্তু গতানুগতিক প্রাইস 750 টাকা, কিন্তু এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। যারা আগে আমাদের থেকে অর্গানজা বডি নিয়েছেন তারা 750 দিয়ে নিয়েছেন, কিন্তু এখন অফার প্রাইস চলতেছে, স্টক সীমিত, ঠিক আছে। এগুলো সেম সালোয়ার, এক ম্যাচিং সালোয়ার থাকবে, গলায় কারচুপি কাজ করবে, একই রেট রাখতেছি 650 টাকা। এগুলো আরো ডিজাইন কালার আছে, আপনারা চাইলে, ঠিক আছে। এগুলো অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবল আছে। অর্গানজা মায়েশ্বরী তোষর, যে যেটাই বলেন, ইন্ডিয়ান অর্গানজা, এটাও সেম রেঞ্জেই থাকছে 650 টাকা রেঞ্জে। এটার ভিতরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো বডিতে। এবং যারা কম দামে একটু পার্টি ড্রেস চান তাদের জন্য আর কি, এটা ফলস এবং সালোয়ারের কাপড় একসাথে থাকবে। আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না, এই যে একেবারে বড় নামাজি ওড়না, ঠিক আছে। মাত্র রেট থাকবে 650 টাকা অর্গানজার। আপনারা নামগুলো একটু মনে রাখলে সুবিধা হয়, আমাদের দেখা যায় এখানে স্যাম্পল একটা করে দেখাচ্ছি, নামগুলো মনে রাখলে ডিজাইনগুলো দোকানে এসে বললেও দেখানো যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে নাম বললে মেনশন করে আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ। নাম দাম দুইটাই বলা আছে, আপনার যদি কোনোটা কোয়ালিটি দেখে ভালো লাগে তো বাকি ডিজাইনগুলো আমাদের কাছে চাইলেই আমরা দেখাবো ইনশাল্লাহ। যেমন এইটা দেখাচ্ছি নূর ডিজিটাল লোন। কারো যদি নূর ডিজিটাল লোন ভালো থাকে এসে বলবেন ভাই নূর ডিজিটাল লোনের কোনো ডিজাইন আছে কিনা দেখান। এই যে নূর ডিজিটালের একটা বৈশিষ্ট্য, যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু ভালোর মধ্যে চান সাইডে কিন্তু নূরের ক্যাটালগ করা থাকবে ইন্ডিয়ান মালের মতো, যদিও দেশি প্রোডাক্ট কিন্তু ক্যাটালগ করা থাকবে, ফ্রি সাইজ, একেবারে কোয়ালিটিফুল এবং 2.5 গজ সালোয়ার পাবেন, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে।
এবং 5 হাত ওড়না থাকবে। এবং যারা থ্রি পিস ব্যাপারে আগ্রহী এবং ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে ভালো ভালো আপডেট পাবেন নিয়মিত, যাতে আপনাদের ব্যবসা আজকে করেন বা কালকে করেন আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তারপরে নতুন একটা আইটেম দেখাচ্ছি, সেটা হলো অর্গেন্ডি কারচুপি থ্রি পিস, 680 টাকা মূল্যের। যারা একটু হাতের কাজের চান যে হাতের কাজের কি পড়বে তাদের জন্য দেখেন, এটা মাত্র 680 টাকা, ডিজিটাল প্রিন্টের উপরে হবে এবং গলায় এবং পুরো বডিতে নিচে কারচুপি কাজ করা থাকবে। এবং এই যে কারচুপি কাজের বৈশিষ্ট্য এই দেখেন, ম্যানুয়ালি সুতা দিয়ে হাতে করা, এগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো কারচুপি থ্রি পিস, মাত্র 680 টাকা রেঞ্জের। ঠিক আছে, ওড়নাগুলো কিন্তু বেশ বড়, এই যে একেবারে ফ্রি সাইজ এগুলো। আর এগুলো সালোয়ার 5 হাত ওড়না পাবেন। এগুলো প্রত্যেকটা চারটা করে কালার আছে, সেট হয় চারটায়, চারটা চার কালার, ডিজাইন একটাই থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেহেতু আইটেমটা অনেকদিন পর দেখাচ্ছি তো এই জন্য দুটো আইটেম দেখাচ্ছি। ঠিক আছে, বডি কিন্তু ফ্রি সাইজ, এই যে এখান থেকে ধরলে বুঝতে পারবেন, এই দেখেন বডি কিন্তু একেবারে ফ্রি সাইজ হবে, একেবারে ফ্রি সাইজ। যে কেউ চাইলে গোল জামা সুন্নতি জামা বানাতে পারেন। আসলে সাইজটা ম্যাটার করে, সাইজ এবং কাপড়টা। বাজারে দেখা যায় অনেক মাল কম দামে পাওয়া যায়, দেখতে একই রকম, ডিজাইন একই রকম, কিন্তু আসলে মানের কারণে, সাইজের কারণে দামে তারতম্য হয়। আসলে কম দাম পেয়ে আসলে হতাশ হয়ে কোনো লাভ নাই, ভালো দাম দিয়ে ভালো মান নেওয়াটাই শ্রেয়। 680 টাকার অর্গেন্ডি কারচুপি। আর এখন দেখাবো B plus lawn. B plus লোনটা কিন্তু মোটামুটি এখন খুব চাহিদারই থাকে এবং বাজারেও কিন্তু খুব রেয়ার। বি প্লাস লোনটা এখন অ্যাভেলেবল আছে। যারা লোন ফিনিশিংয়ে চাচ্ছেন, যে এখানে বি প্লাসের কিন্তু সিল থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে, বি প্লাসের সিল দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু সাইডে পাইট দেওয়া থাকবে, খুবই সুন্দর, এবং আড়াই গজ সালোয়ার থাকবে আর 5 হাত ওড়না থাকবে। ঠিক আছে, আড়াই গজ সালোয়ার এবং 5 হাত ওড়না। এই যে পর ওড়নাগুলো কিন্তু বি প্লাসের মেইন বৈশিষ্ট্যটাই ওড়না। বি প্লাস, রাঙ্গুলি, জয়পুরি, এগুলো ওড়নাতেই বৈশিষ্ট্য থাকে, খুব সুন্দর ওড়না থাকে। রেট পড়তেছে মাত্র 750 টাকা। অনেক ডিজাইন আছে, এগুলো চাইলে 4 ডিজাইন থেকে 4টা নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো যদিও সেট থাকবে, দামও কম, মাত্র 750 টাকা। রাঙ্গুলি প্রিমিয়াম কটন সেম রেঞ্জে পেয়ে যাচ্ছেন। ওইটা হলো লোন ফিনিশিং এ ছিল বি প্লাস, আর এটা হলো অর্গেন্ডি ফিনিশিং। ঠিক আছে, অর্গেন্ডি ফ্যাব্রিক্স নিয়ে তার নতুন করে বলার কিছু নেই। সেলোয়ারের কাপড়টা আরো ভালো, আড়াই গজ সেলোয়ার পাবেন। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনারাই বলবেন একটু ব্যতিক্রম। এই যে ওড়নাগুলো পুরোপুরি একেবারে পাকিস্তানি মালের সাইজ, বিশাল বড় ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টেড থাকবে। রেটটাও রিজনেবল, মাত্র 750 টাকা থাকছে। নতুন আরেকটা আইটেম নিয়ে যাচ্ছি। অনেকে ধারণা করতে পারেন যে এটা নাইরা প্রিমিয়াম কটন, কিন্তু না, এটা না, এটা আসলে pakiza সিকুয়েন্স বলি আমরা, এবং একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। ফ্যাব্রিক্স কোয়ালিটি না ধরলে আসলে বোঝা যাবে না। এটা রেট থাকতেছে 880 টাকা রেট। ঠিক আছে, অর্গেন্ডি ফ্যাব্রিক্সের প্রিমিয়াম কোয়ালিটি, সুইস বয়েল টাইপের অনেকটা। ঠিক আছে, গলায় ডিজিটাল প্রিন্ট থাকবে এবং সিকুয়েন্সের ভারী সিকুয়েন্সের কাজ করা থাকবে, এবং সালোয়ারের কাপড়, ওনার কাপড়ও আরও একটু ভালো মানের, তুলনামূলকভাবে ভালো মান হলে দামটা একটু ভালো হয়। ঠিক আছে, 880 টাকা মূল্যের এটা। ওড়নাগুলো কিন্তু বেশ বড়, এটা সুইচ বল বলতে পারেন, সুইচ বলের উপরে কাজ করা আসলে অনেকটা এইরকমই।
এগুলো আরো অনেক ডিজাইন কালার আছে, আমি সময় স্বল্পতার কারণে একটা করে দেখাচ্ছি। তারপরে যেটা সেটা হলো 820 টাকা মূল্যের প্যাটেলসটা। এটা প্যাটেলসটা আরেকটু বেটার কোয়ালিটির। প্যাটেলসের তো অনেক ধরনের কোয়ালিটি হয়, এটা ভালো কোয়ালিটির প্যাটেলসটা, একটু যারা ইন্ডিয়ান কালামকারি বলে অনেকে। এটা হলো বডি ফ্যাব্রিক্সটা, আর এটা হলো স্যালোয়ারের কাপড়টা। এটাও বডি বানাতে পারবে, স্যালোয়ার বানাতে পারবে, যার যেভাবে সুবিধা বানাবে, ঠিক আছে। এটা 550 টাকার একটা ছোট ভার্সন আছে, এটা একটু ভালোটা। এটার আমাদের এই ভিডিওতেই আছে, দেখানো হয়েছে। এটার ওড়নাটা কিন্তু প্রায় 6 হাত, ঠিক আছে, প্রায় 6 হাত বিশাল ওড়না থাকবে এবং ওড়নাটা কিন্তু বডি এবং স্যালোয়ারের কম্বিনেশন থাকবে। রেট পড়বে 820 টাকা। তো আমাদের প্যাটেলসের দুইটা কোয়ালিটি হয়, একটা হলো 550 টাকার প্যাটেলস, আর একটা হলো 820 টাকার প্যাটেলস। তো দুইটাই আছে, কেউ যদি দেখতে চান আরো ভিডিওতে, তো ইনশাল্লাহ নেক্সটে কোনো ভিডিও দিব। আর বাকি দেখতে চাইলে শপে এসেও দেখতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন। জমজম সুইসলনের আমাদের দুইটা গ্রেড হয়, একটা হলো এ গ্রেড আর বি গ্রেড। এটা হলো বি গ্রেডের জমজম সুইসলন, যেটার দাম হলো 800 টাকা বরাবর 800 টাকা। তো বি গ্রেডের হলো এটা মানে গুণে কিন্তু এ গ্রেডের মতোই অনেকটা, রেট 50 টাকা ডিফারেন্স। এগুলো খুচরা বাজারে দেখা যায় এক সেম রেট দিয়েই বিক্রি হয়, ঠিক আছে। অনেকে জমজম কম দামে খোঁজেন, একটু বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য এটা। এবং কোয়ালিটিতে কোনো আপোষ নেই, রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ 100%। আর এগুলো কিন্তু 2.5 গজ সালোয়ার, 5 হাত ওড়না পাবেন। এই যে ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক, দেখেন ব্যতিক্রম। যেমন এই যে জমজমটা দেখালাম, এই জমজমের কিন্তু আরো অনেক কালার ডিজাইন আছে। এই যে এখানে আরো কালার ডিজাইন আছে, আপনারা এখান থেকেও চয়েস করতে পারেন। দোকানে অনেক ডিজাইন কালার এবং অনেক আইটেমের মাল আছে যেগুলো এখনো দেখানো হয়নি। এ গ্রেডের জমজম 850 টাকা মূল্যে। এটা আবার এ গ্রেডের জমজম, এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি আরেকটু উন্নত মানের হবে, ঠিক আছে, এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেশীয় ভালো মানের মধ্যে এগুলো একটা। ডিজাইনগুলো কিন্তু একটা থেকে একটা ইউনিক। আর ওড়নাটা বেশ বড়, এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না, একেবারে 5 হাত নামাজি ওড়না। রেট পড়বে 850 টাকা। 850 টাকা জমজম সুইসলোন নিতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই যথেষ্ট। আর এখন দেখাবো হলো এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, মুখার্জি, 1000 টাকা মূল্যের, ঠিক আছে। এইটা কিন্তু 4 পিস হবে, ফেব্রিক্স কোয়ালিটি একেবারে ইউনিক টাইপের, ফলসের কাপড় সহকারে আছে। আর এটা কিন্তু ভিভেকের সিল দেওয়া থাকবে। আর এখানে ফলসের কাপড়, আর এই যে ওড়নাটা কিন্তু একটু ব্যতিক্রম টাইপের, ঠিক আছে, গতানুগতিক অর্গানজার মতন একটু ব্যতিক্রম টাইপের, 1000 টাকা মূল্যের। যে কোনো ওকেশন বা পার্টিতে আপনারা এগুলো পরে যেতে পারবেন চাইলে। এবং কাজের মান কিন্তু খুবই ইউনিক এবং গর্জিয়াস থাকবে অনেক কাজ। মাত্র 1000 টাকা মূল্যের থাকবে এটা।
বিবেক আরি, ঠিক আছে, বিবেক আরি রেট মাত্র 950 টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে 950 টাকা। এগুলো 1000 টাকা ছিল পূর্বে। কোয়ালিটিতে কিন্তু কোনো আপোষ নেই, কোয়ালিটি যথেষ্ট ভালো। এটা হয়তো বা কাজটা সামনে না আসলে বোঝা, বিবেকের সিল দেওয়া থাকবে, যদিও দেশি প্রোডাক্ট কিন্তু কাজ থাকবে, খুবই নিখুঁত ফিনিশিংয়ে থাকবে এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হবে। এবং এগুলো কিন্তু 2.5 গজ সালোয়ার পাবেন আর ডিজিটাল প্রিন্টেড হবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড়, একেবারে বড় নামাজি ওড়না, ঠিক আছে, বড় নামাজি ওড়না থাকবে। ওড়নাও কিন্তু কাজ থাকবে, ঠিক আছে, এমন না যে অনেকটা ওড়নায় কাজ থাকে না, কিন্তু এগুলো ওড়নায় কাজ থাকবে। রেট পড়বে মাত্র 950 টাকা। এবং এগুলো আমরা প্রত্যেকটা একটা একটা কোয়ালিটি করেই বিক্রি করি, ঠিক আছে। এগুলো চারটা, সর্বনিম্ন চারটা নিতে পারবেন, চার ডিজাইন থেকে চারটা নিতে পারবেন। আরেকটা ডিজাইন যেটা দেখিয়ে ভিডিও শেষ করবো ইনশাল্লাহ, এটা হলো বিবেক সিকুয়েন্সটা, এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, 1050 টাকা রেট পড়বে। দেখেন ডিজাইনটা চমৎকার ফিনিশিং, চমৎকার ডিজাইন হবে। এই যে বিবেকের সিল দেওয়া থাকবে এবং গলা এবং নেকের ডিজাইনটা খুবই ডিজিটাল প্রিন্টেড, একটু কাছে থেকে দেখলে খুবই সুন্দর। স্লিভের কাপড় এক্সট্রা থাকবে, যে কেউ চাইলে সুন্নতি জামা, গোল জামা বানাতে পারবে। আর এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় নামাজি ওড়না। এই যে দেখেন পুরো পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, ওড়নাতে এবং বডিতে দুই জায়গায় সিকোয়েন্স করা থাকবে। রেট পড়বে 1050 টাকা। আজকে এই পর্যন্তই, সালাম আলাইকুম।